বন্ধুরা, রান্নাঘরের সবজি কাটার চাকু একটা গুরুত্বপূর্ণ আমাদের জিনিস, কারণ চাকু দিয়ে আমরা সবজি কাটি, রান্নাবান্না করতে হয়, সব কিছু চাকুর উপরে নির্ভর করে। চাকু যদি ধার না থাকে তাহলে কি হয়, আমরা সবজি কাটতে পারি না, কাটা ভালো হয় না। সুতরাং আজকে আমি একটা অসাধারণ ভিডিও আপনাদেরকে শেয়ার করছি, কিচেনে চাকু কিভাবে ধার করতে হয়। বাইরে যেতে হবে না, সাথে সাথে ধার কমে যাবে, সাথে সাথে এই পদ্ধতিতে ধার করতে হবে। কিচ্ছু না, দুটো চাকু, কিচেনে আমাদের অনেক চাকু থাকে। আমি এগুলো খেয়াল করেছি যে অনেকের বাড়িতে ধার কমে গেল, ধার করতে জন্য এক সমস্যায় পড়তে হয়। অনেকে আছে সেই চাকুগুলোকে মানে ফেলে দেয়, ফেলে দিয়ে আবার নতুন চাকু কেনে। কিচ্ছু না, একই চাকু দিয়ে আপনি বরাবর কেটে যেতে পারবেন। তো এই যে পদ্ধতিটা দেখালাম, একটা চাকুর সাথে আরেকটা ধার জায়গাটাকে আপনাকে ঘষতে হবে। ঘষলে পরেই, বেশি না, একবার দুবার ঘষে নেবেন, দেখুন কি সুন্দর ধার হয়েছে। এই যে ধার জিনিসটাই হচ্ছে আসল জিনিস, সেটাই আপনাদেরকে আমি শেয়ার করছি। তো একটা খুব সামান্য জিনিস, অথচ অসাধারণ কমপ্লিট হয়ে গেল। দেখুন কাটা কি সুন্দর ব্লেডের মতন কাটা হয়ে গেল, অথচ এটা ভোতা চাকু ছিল। গিন্নি বলল যে চাকু ধার করে আনো, চাকু ধার করে আনো। দেখুন ব্লেডের মতন কেটে দিলাম চাকু দিয়ে, দেখেছেন তো বন্ধুরা? এই জিনিসটা খুবই হয়তো অনেকের কাছে সামান্য লাগবে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি নতুন হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বটনটা টিপে দেবেন।